ভালোবাসা মানে নয় শুধু বলা কথা, এটা তো হৃদয়ের মধুর ব্যথা। চোখে চোখে লুকিয়ে থাকা স্বপ্নরাশি, মন ছুঁয়ে যায় প্রিয় মুখের হাসি। বৃষ্টি ভেজা দুপুরে তোমার হাত ধরা, তোমায় ছাড়া জীবন মনে হয় হারা। রাগ অভিমানে কেটেছে কত দিন, তবু হৃদয়ে তুমি রয়েছ ঋণ। চাঁদের আলোয় মিশে যায় মন, তোমার নামে বাজে প্রতিক্ষণ। ভালোবাসা যদি সত্যি হয়, দূরত্বেও তখন কাছে রয়। তুমি আমি মিলব আবার কোনো ভোরে, নতুন সূর্য উঠবে ভালোবাসার ঘোরে।